বাঁধাকপির পাস্তা। বাঁধাকপির পাস্তা বানানোর জন্য বাঁধাকপিটা আমি সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। বাঁধাকপিটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখুন একদম গলে গেছে। এবার আমি পাটায় একটু ম্যাশ করে নিব। খুব সুন্দর করে বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে বেটে নিয়েছি। খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবার দিয়ে দিব উপরে ময়দা। এবারে দিয়ে দিচ্ছি ময়দার উপরে লবণ। এবার হালকা একটু দিয়ে দিব কালার, ফুড কালার। কালারটা মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে রুটির ডোর মতো করে মেখে নিচ্ছি। বেশি জল দিব না, সেদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা বাঁধাকপি। এবার মেখে নেব। ভালো করে মেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে আমি ডোটা তৈরি করেছি। এত নরমও না, শক্ত না, অল্প শক্ত করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। নরম থাকলে কি হবে, সেদ্ধ করার সময় গলে যাবে। ভালো করে মেখে নিয়েছি। এবার আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। এবার পাস্তাটা বানিয়ে নিচ্ছি। এবার আমি ছোটো ছোটো বল করে নেব। এভাবে করে বল করে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে এবার ডিজাইন করে নেব। এবারে কাঁটা চামচ দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। এভাবে করে টান দিবেন। দেখুন কত সুন্দর পাস্তা হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এভাবেই সবগুলি পাস্তা বানিয়ে নিব আমি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। একরকম পাস্তা তো বানিয়ে দেখালাম, আরেক রকম পাস্তা আমি বানাচ্ছি। আপনারা দেখতে থাকুন কীরকম ডিজাইন করে বানাই। তার জন্য রুটিটা পাতলা করে বেলে নিচ্ছি। রুটিটা বেলে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন করে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি একটা চামচ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে কাটতে পারেন।
লম্বা করে কেটে নিয়েছি, এবার টুকরা টুকরা করে কেটে নিব। আমার রুটিটা ছোট ছিল তাই আমি 3 টুকরা করে নিয়েছি। আপনাদের রুটি যদি বড় থাকে তো 4 টুকরা 5 টুকরা করে নিতে পারেন। এবার আমি মুড়িয়ে নিচ্ছি পাস্তাটা। দেখুন কত সুন্দর হয়েছে পাস্তাটা। দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি এভাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবেই পাস্তাগুলি বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের কাছে কোন ডিজাইনটা সবচেয়ে থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন নিজে হাতে তৈরি করছি পাস্তা। জল ফুটে উঠেছে, এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এবারে দিয়ে দিব বাঁধাকপির পাস্তা। এবারে পাস্তাটা ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন কত সুন্দর হয়েছে। আমার মতো করে এভাবে অবশ্যই বাঁধাকপির পাস্তাটা বানিয়ে খাবেন বাড়িতে। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। কত সুন্দর হয়েছে পাস্তাটা। এবার হালকা একটু তেল দিয়ে মেখে নেব। পাস্তা ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি পাস্তা। হালকা একটু ভেজে নেব, তারপর দিয়ে দেবো সস। কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি সস। এটা আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে বাঁধাকপির পাস্তা। এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন বাঁধাকপির পাস্তা। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।